Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা। এই ক্লাসে আমরা তোমাদের পর্ষদের টেস্ট পেপার, মানে তোমাদের স্কুল থেকে যে টেস্ট পেপারটা দিয়েছে সেই টেস্ট পেপার থেকে একটা ইতিহাসের প্র্যাকটিস সেট আমরা তোমাদের করাবো। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকের সেটের প্রথম প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? উত্তর 5ই জুন। পরের প্রশ্ন, বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনা করেছিলেন কত বছর? উত্তর 4 বছর। পরের প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা প্রকাশিত হতো কোথা থেকে? উত্তর কুষ্টিয়া থেকে। পরের প্রশ্ন, দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজে যোগদান করেন কত সালে? এটা হবে 1843 সালে। আচ্ছা, পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? উত্তর ডক্টর MJ Bramley. পরের প্রশ্ন, জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করা হয়েছিল কোন বিদ্রোহের পরে? উত্তর চুয়ার বিদ্রোহের পরে। পরের প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা কে ছিলেন? উত্তর দেবী চৌধুরানী। পরের প্রশ্ন, মহাবিদ্রোহে যে ব্রিটিশ লেখক সিপাহী বিদ্রোহ বলে আখ্যা দিয়েছিলেন সেটা তিনি কে? উত্তর চার্লস রেইক্স। পরের প্রশ্ন, চৈত্র মেলা হিন্দু মেলা রূপে পরিচিত হয়েছিল কত সালে? উত্তর 1870 সালে। পরের প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুর কে ছিলেন? উত্তর একজন ব্যঙ্গচিত্র শিল্পী। পরের প্রশ্ন, বাংলার পুস্তক ব্যবসার পথিকৃৎ কে ছিলেন? উত্তর গঙ্গাকিশোর ভট্টাচার্য। পরের প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর 1906 সালে। পরের প্রশ্ন, কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? উত্তর মুম্বাইতে। পরের প্রশ্ন, মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? উত্তর মালাবার উপকূলে। পরের প্রশ্ন, কৃষক প্রজা পার্টি কে প্রতিষ্ঠা করেন? উত্তর ফজলুল হক। পরের প্রশ্ন, বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে কে হত্যা করেছিলেন? উত্তর বীণা দাস। পরের প্রশ্ন, নারী কর্মমন্দির কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর উর্মিলা দেবী। পরের প্রশ্ন, মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন কে করেছিলেন? উত্তর রামস্বামী নাইয়ার। পরের প্রশ্ন, যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়? উত্তর জুনাগড়। পরের প্রশ্ন, পুনর্গঠিত কেরল রাজ্যটি কোথায় অবস্থিত? উত্তর মালাবার উপকূল। আচ্ছা, আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। পরের প্রশ্ন, এবার আমরা এসএকিউ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? উত্তর হবে স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, ভারতে কোন বছর রেলপথ প্রবর্তিত হয়? উত্তর হবে 1853 সালে। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? উত্তর 1860 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর ভারত ছাড়ো আন্দোলন। পরের প্রশ্ন, এবার ঠিক ভুলের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ, এটা সঠিক। পরের প্রশ্ন, ভারতীয় শব ব্যবচ্ছেদকারী ছিলেন মধুসূদন দত্ত, এটা ভুল। পরের প্রশ্ন, বাংলায় সশস্ত্র বিপ্লবী আন্দোলনের অন্যতম নেত্রী ছিলেন বাসন্তী দেবী, এটা ভুল। পরের প্রশ্ন, ডক্টর অনিল শীল 18 শতককে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন, এটাও ভুল। এরপরে স্তম্ভ মেলানো যেটা আছে, একদিকে বীরেন্দ্রনাথ শাসমল, টমাস ব্যাবিংটন মেগলে, কেশবচন্দ্র সেন আর ড্রিঙ্কওয়াটার বেথুন, অন্যদিকে পাশ্চাত্য শিক্ষা, হিন্দু বালিকা বিদ্যালয়, কৃষক আন্দোলন, নববিধান। তাই বীরেন্দ্রনাথ শাসমল কৃষক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, টমাস ব্যাবিংটন মেগলে পাশ্চাত্য শিক্ষা, কেশবচন্দ্র সেন নববিধান আর ড্রিঙ্কওয়াটার বেথুন হিন্দু বালিকা বিদ্যালয়, এটা হবে উত্তর। আর এরপরে ম্যাপ যেগুলো আছে সেগুলো তোমরা বাড়িতে ম্যাপ কিনে নিজেরা ভালোভাবে প্র্যাকটিস করবে। এরপর বিবৃতি ব্যাখ্যার যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আমরা আলোচনা করব। ভারতের ঔপনিবেশিক ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তিত করেছিলেন কেন? এটা 3 নম্বর উত্তরটা হবে, ব্রিটিশ সরকার নিজেদের স্বার্থে অরণ্য সম্পদ ব্যবহার করতে চেয়েছিল। পরেরটা, হ্যালহেড তার বাংলা ব্যাকরণ গ্রন্থ লেখেন এদেশীয় ইংরেজ কর্মচারীদের ভাষা শেখার জন্য। কেন তিনি লিখেছিলেন? কারণ এদেশের ব্যবসা বাণিজ্য ও প্রশাসন চালানোর জন্য ইংরেজ কর্মচারীদের বাংলা ভাষা আয়ত্ত করা খুব প্রয়োজন ছিল, সেটা হবে উত্তর। পরের প্রশ্ন, গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলনকে সমর্থন করেননি কেন? গান্ধীজি হিংসাত্মক আন্দোলনের বিরোধী ছিলেন, সেই জন্য তিনি এটাকে সমর্থন করেননি। পরের প্রশ্ন, স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেছিলেন কেন? তার উদ্দেশ্য ছিল নব্য হিন্দু ধর্ম প্রচার করা। পরের ক্লাসে আমরা আরও কিছু ইতিহাসের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব।